শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক DSEX 41.26 পয়েন্ট বা 0.73% হ্রাস পেয়ে ৫,৬৩৪ পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ৫৯৮ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 3.94% বেশি। খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং ইউনিলিভার কনজিউমার কেয়ার, টেক্সটাইল খাত থেকে আলিফ ইন্ডাস্ট্রিজ, ব্যাংকিং খাতে আইএফআইসি ব্যাংক, রূপালী ব্যাংক এবং মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে শুধুমাত্র বিদ্যুৎ ও জ্বালানি খাতে আজ সর্বোচ্চ 0.29% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে বিমা খাতে আজ সর্বোচ্চ 2.35% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ 20-এ আজ টেক্সটাইল এবং শিল্প উভয় খাতে চারটি করে কোম্পানি রয়েছে। BD Thai food and beverage, Orion infusion এবং তৌফিকা ফুডস এবং লাভলো আইসক্রিম এর শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Olympic accessories, Khulna printing and packaging এবং মন্ন ফেব্রিক্সের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। অলিম্পিক এক্সেসরিজ এবং মন্ন ফেব্রিক্স উভয় প্রতিষ্ঠানই বিনিয়োগকারীদের আয়ের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়, যার ফলে ২৯শে এপ্রিল এ বিষয়ে একটি পর্ষদ সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ BD Thai food and beverage, popular life insurance, LR global Bangladesh mutual ফান্ডের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এ শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ: মূল্য সংযোজন কর সংগ্রহ বৃদ্ধি এবং উচ্চ আয়কর প্রাপ্তির কারণে চলতি অর্থবছরের প্রথম ৯ মাসে জাতীয় রাজস্ব বোর্ডের কর সংগ্রহ ১৫% বেড়েছে। এই প্রবৃদ্ধি সত্ত্বেও রাজস্ব কর্তৃপক্ষ তাদের স্বনির্ধারিত লক্ষ্যমাত্রার ২১,৮৭৯ কোটি টাকা কম অর্জন করতে পেরেছে। তাই বর্তমানে এটি আইএমএফ এর নির্ধারিত রাজস্ব সংগ্রহের লক্ষ্যমাত্রা অর্জনের পথে অগ্রসর রয়েছে। চলতি অর্থবছরের শুরুটা কিছুটা শ্লথ গতিতে হলেও বার্ষিক উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নে গত মাসে কিছুটা উন্নতি দেখা গেছে। শুধুমাত্র মার্চ মাসেই বাস্তবায়নের হার ৮.৬৫% বৃদ্ধি পেয়েছে। এই প্রবৃদ্ধির ফলে চলতি অর্থবছরের তৃতীয় ত্রৈমাসিকে সামগ্রিক এডিপি বাস্তবায়নের হার ৪২.৩০ শতাংশে উন্নীত হয়ে ২.৭৫৬ ট্রিলিয়ন টাকায় পৌঁছেছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।